সম্প্রতি এই অঙ্কটি একটি চাকরির পরীক্ষায় এসেছিল। চলুন আমরা অঙ্কটা শুরু করি। অঙ্কটিতে বলা আছে দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা ৮ মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার ৪ মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ৬ মিনিট লাগলো। প্রত্যেক নল পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? অর্থাৎ আমরা যদি অঙ্কটা শর্টকাটভাবে বুঝতে চেষ্টা করি তাহলে অঙ্কটা হবে যে দুইটা নল দ্বারা একটা চৌবাচ্চা পূর্ণ হয় হচ্ছে ৮ মিনিটে এবং দুইটা নল খুলে দেওয়ার ঠিক ৪ মিনিট পর একটা নল বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হতে আরো ৬ মিনিট লাগলো। এখন প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগে তা আমাদের বের করতে হবে। তাহলে আমরা অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে লিখতে পারি যে হচ্ছে দুটি নল দ্বারা ৮ মিনিটে পূর্ণ হয় এক অংশ বা সম্পূর্ণ অংশ। তাহলে দুটি নল দ্বারা ১ মিনিটে পূর্ণ হয় ৮, কারণ ১ মিনিটে চৌবাচ্চাটি কম পূর্ণ হবে। তাহলে দুটি নল দ্বারা ৪ মিনিটে পূর্ণ হয়। ৪ মিনিটে কেন পূর্ণ হবে? কারণ ৪ মিনিট পর দুটি নল খুলে দেওয়ার ৪ মিনিট পর, অর্থাৎ দুইটা নল যখন খুলে দিছি তখন ৪ মিনিট কিন্তু দুইটা নল দ্বারাই চৌবাচ্চাটি ভরছে, সেই জন্য ৪ মিনিটে আমরা বের করে নেব। অর্থাৎ দুইটা নল খুলে দেওয়াতে ৪ মিনিটে হাফ অংশ পূর্ণ হয়। এখন বাকি থাকে কতখানি? বাকি থাকে আরো অর্ধেক অংশ। এখন আমরা যদি অঙ্কটা ডিটেইলে একটু বুঝতে যাই, সেক্ষেত্রে আমরা যদি মোটটা এক অংশ ধরে নিই এবং এই যে হাফ অংশ বের হয়েছে এটা কিন্তু আমাদের ভরছে। এখন সম্পূর্ণটা যদি এক অংশ ধরে নেই, ধরে নেওয়া থেকে যদি এই ভরা অংশটা বাদ দেই 1 মাইনাস হাফ, তাহলে আমাদের কি অংশ বের হবে? খালি যে অংশটা আছে সেইটা বের হবে। তাহলে আমরা এটা লসাগু করি, লসাগু আসে কত? 2। তাহলে 2 মাইনাস 1 ইকুয়াল টু কত আসে? 1 হাফ। তাহলে এই হাফ অংশ এখন আমাদের খালি আছে, এই হাফ অংশ এখন আমাদের কি খালি আছে। এখন প্রশ্ন বলা আছে প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরো ৬ মিনিট লাগে, অর্থাৎ এই হাফ অংশ ভরার পর আমাদের প্রথম নলটা বন্ধ হয়ে গেছে। এখন বাকি থাকে কত? আমাদের এই হাফ অংশ বাকি থাকে। তাহলে এই হাফ অংশটা ভরতে আমাদের সময় লাগছে কতখানি? ৬ মিনিট। এবং এটা কোন নল দ্বারা? প্রথম নলটা যেহেতু বন্ধ করে দিছে তাহলে আমাদের দ্বিতীয় নল দ্বারা, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় নল দ্বারা। তাহলে দ্বিতীয় নল দ্বারা আমরা এখন লিখতে পারি দ্বিতীয় নল দ্বারা হাফ অংশ পূর্ণ হয় 6 মিনিটে। প্রশ্নে এটা বলা আছে যে 6 মিনিটে পূর্ণ হয় বাকি অংশটা, তাহলে অর্থাৎ এই খালি অংশটা 6 মিনিটে পূর্ণ হয়। তাহলে অতএব এক অংশ একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হয় 6 গুণন 2, যেহেতু সম্পূর্ণ অংশের উপরে একটা হাফ অংশ সেজন্য এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ বেড়ে যাবে, সেজন্য 12 মিনিটে। তাহলে আমরা একটা অ্যান্সার পেয়ে গেলাম যে 12 মিনিটে দ্বিতীয় নল দ্বারা সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হয়। এখন আমাদের বের করতে হবে যে প্রথম নল দ্বারা পূর্ণ হয় কতক্ষণে। তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয় এক অংশ। এটা কেন? এই যে 12 মিনিটে, এই 12 মিনিটে পূর্ণ হয়েছে কত? এক অংশ পূর্ণ হয়েছে, এই 12 মিনিটে এক অংশ পূর্ণ হয়েছে, তাহলে হচ্ছে সেটা লিখলাম। তাহলে 1 মিনিটে কতখানি পূর্ণ হবে? 1 মিনিটে অবশ্যই কম পূর্ণ হবে, সেজন্য 1/12 অংশ। এখন আমরা লক্ষ্য করি যে এখানে হচ্ছে দুইটা নল খুলে দেওয়াতে 1 মিনিটে পূর্ণ হয়েছে 8 ভাগের 1 ভাগ। এখন এখানে শুধু দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয়েছে হচ্ছে 12 ভাগের 1 ভাগ। তাহলে এখানে দুইটা নলই আছে আর এখানে হচ্ছে একটা নল আছে, এখানে দুইটা নল আর এখানে হচ্ছে একটা নল। তাহলে এই দুইটা নল থেকে যদি আমরা এই একটা নল বাদ দিই, সময়টা কিন্তু সেম, এখানেও 1 মিনিট এখানেও 1 মিনিট। তাহলে আমরা বাকি যে নলটা থাকে অর্থাৎ প্রথম যে নলটা থাকে সেটাতে 1 মিনিটে কতখানি পানি দ্বারা পূর্ণ হয় সেটা আমরা পাবো। তাহলে এখন আমরা লিখব প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয় 1/8 মাইনাস 12 এত অংশ ইকুয়াল টু 8 এবং 12 লসাগু। আর এটা আমরা 8-এর একটা কিসের জন্য আগে লিখলাম, যদি কোনো ভগ্নাংশের দুটি ভগ্নাংশের যদি লব একই হয় তাহলে যে ভগ্নাংশের হর ছোট সে ভগ্নাংশটা বড়। এখানে 8-এর 1 এইটার হচ্ছে হরটা ছোট, সেজন্য এই ভগ্নাংশটা বড়, তাই আমরা এই ভগ্নাংশ থেকে এই ভগ্নাংশটা বাদ দেব। তাই 8 আর 12 যদি লসাগু করি তাহলে 8 এবং 12 লসাগু করি, দুই বার দিলে 4, দিলে 6, আবার দুইবার দিলে 2, এটা হচ্ছে 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 3 বার যায়, তাহলে 3 মাইনাস এটা 2 বার যায় 2 অংশ ইকুয়াল টু 24। তাহলে হচ্ছে প্রথম নল তার 1 মিনিটে পূর্ণ হয় 24-এর এক অংশ। তাহলে এখন আমরা লিখতে পারি যে 1/24 এত অংশ পূর্ণ হয় ইকুয়াল টু 1 মিনিটে। অতএব এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় 1 গুণ 24 ইকুয়াল টু 24 মিনিটে। তাহলে আমরা দ্বিতীয় নল দ্বারাও পেলাম 24 মিনিট। তাহলে আমরা ফাইনালি লিখতে পারি, প্রথম নল দ্বারা পূর্ণ হতে সময় লাগে 24 মিনিট এবং দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হতে সময় লাগে 12 মিনিট। এই দুটাই হচ্ছে আমাদের অ্যান্সার।